7 দফা দাবিতে ডেপুটেশন দিয়েও ফল না মেলায় অবশেষে ব্যবসা বন্ধের পথেই হাঁটতে চলেছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। রবিবার কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়ে দেওয়া হয়। আগামী 17 মে শুক্রবার কোচবিহার পুর এলাকার সমস্ত বাজার 24 ঘন্টা বন্ধ থাকবে বলে আগাম জানিয়ে দেওয়া হলো। প্রসঙ্গত, একাধিকবার পুরসভাকে জানিয়েও কোনো রকম সমস্যার সমাধান হয়নি। বাজারের বেহাল অবস্থাসহ স্টল হস্তান্তরের ক্ষেত্রে টাকার পরিমাণও বেড়েছে। 100 টাকা 200 টাকার বদলে প্রতি বর্গফুটে 4 থেকে 6 হাজার টাকা বাড়ানো হয়েছে। এসব মেনে নেওয়া যায় না। পাশাপাশি ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে 200 টাকা বেড়ে দাঁড়িয়েছে 1200 টাকা। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পুরসভাকে 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। ব্যবসায়ীরা সমঝোতার পথে চিরকালই হাঁটেন। ব্যবসায়ী সমিতির চাইতে অর্থনীতি ভালো কেউ বোঝেন না। এক্ষেত্রেও সমঝোতায় বসার আহ্বান বণিক সংগঠনটির। ব্যবসায়ী সমিতির পক্ষে বলা হয়েছে, পুরসভার সঙ্গে আলোচনা রাস্তা খোলা রাখা হয়েছে। ডেপুটেশন দেওয়ার পর নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলেও পুরসভার তরফে কোনো সদর্থক ভূমিকা লক্ষ্য করা যায়নি। তাই তারা আপাতত একদিনের প্রতীকী 24 ঘন্টার কোচবিহার পুর এলাকার সমস্ত বাজার বন্ধের ডাক দিয়েছেন। তাতেও সুফল না মিললে আগামী দিনে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনের হুমকিও দিয়ে রাখলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন। এদিন মতিলাল জৈন আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
এটা ক্যালকুলেট করিনি, ক্যালকুলেট করে বলা যাবে।
আমরা নিজেদের দোকানই বন্ধ রয়েছে।
আমাদের দোকান বন্ধ রাখছি, তো ক্ষতি তো আমাদের। কোনো ব্যবসায়ী, কোনো লোক কি চায় যে নিজের ক্ষতি করুক? যখন বাধ্য হয় তখনই সে তার নিজের ক্ষতি করতে প্রস্তুত।
বন্ধ থাকবে তো গোটা জেলাতে না শুধু শহরে?
হ্যাঁ, শুধু শহরে, এখনো তো জেলার ব্যাপার আসেনি, জেলার পরের ব্যাপার, সেটা ধীরে ধীরে ধাপে ধাপে আগানো হবে, সেটা পরের ব্যাপার, সেটা এখনই আমরা কিছু বলতে পারি না।
কোন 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 বাজার বন্ধ থাকবে?
কুচবিহারের যত বাজার আছে সব বন্ধ থাকবে পৌর এলাকার ভেতরে।
পৌর এলাকা।
চেয়ারম্যানের একটা অভিযোগ যে কুচবিহার ভবানীগঞ্জ বাজারে 145টা স্টল অবৈধভাবে নির্মাণ হয়েছে, এর মধ্যে ব্যবসায়িক কিছু লোকের মানে কিসে রয়েছে, ইন্ধন রয়েছে এবং 2 লক্ষ স্কোয়ার ফিট জায়গা দখল করে এটা করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
আমি একটা কথা বলি, পৌরসভার ভেতরে বাজার যদি কেউ অবৈধভাবে নির্মাণ করে, তার জন্য পৌরসভার স্টাফ আছে, পৌরসভার দেখার জন্য লোক আছে, তারা এতদিন দেখেনি কেন? বা যখন নির্মাণ হচ্ছিল তারা তখন বাধা দেয়নি কেন? উনি বললেই তো হবে না 2 লক্ষ স্কোয়ার ফিট কাকে আছে। আমরা তো বলেছি যদি কারো কাছে বৈধ কাগজপত্র না থাকে আপনি আপনার যা অ্যাকশন নেওয়ার নিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। শুধু বলেই গেল, এটা কি পলিটিক্যাল স্টান্টের মতন কথাবার্তা বলছে, এটা বলে দিলাম 2 লক্ষ স্কোয়ার ফিট জায়গা ব্যবসায়ীরা দখল করে রেখেছে, তাদেরকে দেখাতে হবে কোন জায়গাটা ব্যবসায়ীরা দখল করে রেখেছে। আমি বললাম আর হয়ে গেল। উনি বলছেন এত লোক ট্রেড লাইসেন্স করেনি। ট্রেড লাইসেন্সের জন্য তাদের কাছে একটা ইন্সপেক্টর আছে, তাদের কাছে স্টাফ আছে, পৌরসভার স্টাফরা কিসের জন্য আছে? তারা কেন পৌরসভায় যারা ট্রেড লাইসেন্স করি তাদেরকে গিয়ে ওখানে রেড করছে না, আপনাদের দেখছে না? উনি খালি মুখে বললেই হবে? এই কর্তব্য কি আমাদের? উনি বলবে আপনারা ধরিয়ে দিন, আমি আমার আর একটা ব্যবসায়ীকে ধরিয়ে দিতে পারি, এটা ব্যবসায়ী সংগঠন কোনোদিন পারে?
তাহলে আপনারা কি এরকম বলতে চাচ্ছেন যদি এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে পুরসভার কর্মীরাও এর মধ্যে যুক্ত রয়েছে?
আমরা সেটা বলবো না, কে যুক্ত আছে কে না আছে এটা পৌরসভার দেখার কাজ। কে দখল করে রেখেছে পৌরসভা, তাহলে কেন এত স্টাফ পুষে রেখেছে, কেন দেখছে না তারা? 2 লক্ষ স্কোয়ার ফিট, একটা 200, 100, 400 স্কোয়ার ফিট জায়গা না, যে একটা জায়গা দখল করে 2 লক্ষ স্কোয়ার ফিট সম্পূর্ণ পৌরসভার বাজারে রেডিয়েই হবে, মানে 2 লক্ষ স্কোয়ার ফিট, তাহলে কেন দেখছে না তারা?
আপনাদের প্রতীকী ধর্মঘটের পরে যদি সমস্যা না মেটে তাহলে আপনারা কি করবেন?
আমরা আরো বড় আন্দোলনে যাব, বৃহত্তর আন্দোলনে যাব, ধাপে ধাপে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা ব্যবসায়ীরা কোনো সময় কারোর সাথে ঝামেলায় জড়াতে চাই না, বাধ্য করছে আমাদের জড়াতে। আমরা ব্যবসা সুষ্ঠুভাবে শান্তভাবে ব্যবসায়ী যা করছে, যারা সবসময় সবার কাছ থেকেই নিপীড়িত পীড়িত হয়, কিন্তু তবুও আমরা মাথা তুলে কথা বলতে পারি না, কারণ আমরা ব্যবসায়ী, আমাদের সবার সাথেই মিলেমিশে থাকতে হবে। আমরা সেটাই করছি ধাপে ধাপে, নাহলে 1.5 বছর 2 বছর লাগতো না, এই 1.5 বছর 2 বছর আগেও আমরা এটা করতে পারতাম, কিন্তু আমরা ধাপে ধাপে সহ্যের সীমা যখন ছাড়িয়ে গেছে তখন আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে।
বলছি প্রতি স্কোয়ার ফিটে আপনারা যেটা বলছেন যে 4 থেকে 5 হাজার টাকা নাম পরিবর্তনের সময় নেওয়া হচ্ছে, এইটা আপনাদের দাবিটা কি, মানে কতটা কম করার দাবি রয়েছে?
শুনুন, এটা আগে ছিল 100 টাকা আর 200 টাকা। আমরা বলছি নেগোসিয়েশন কথার মাধ্যমে বাড়া উচিত, আমরা তো আপত্তি করছি না যে বাড়বে না, আমরা কোনো জিনিসেই বাড়ার বিপরীতে বিরোধী নই, কিন্তু সেই বাড়াটা সামঞ্জস্যপূর্ণ যাতে হয়, যাতে ব্যবসায়ীরাও সহ্য করতে পারে, পৌরসভারও আর্নিং বাড়ে। পৌরসভাও যদি আর্নিং না বাড়ে তাহলে পৌরসভা চালানো মুশকিল, এটাও আমরা বুঝি, কারণ আমরা বিজনেসম্যান। আমাদের চেয়ে ভালো আমার মনে হয় অর্থনীতি কেউ বোঝে না, বিজনেসম্যানের চেয়ে ভালো অর্থনীতি মনে হয় কেউ বোঝে না। আমরা সব কিছু বুঝি, কিন্তু ওটা সামঞ্জস্য রাখ। 100 টাকাটা যদি আমরা 4000, 5000, 6000 টাকা স্কোয়ার ফিট করে দিই তাহলে কত গুণ বাড়ছে? এটা কোনোভাবেই কোনো মানুষ মেনে নেবে? যদি আপনার ব্যাপারে হতো আপনি মেনে নিতেন?
বলছি যে একদিনের যে ব্যবসা বন্ধ হবে 24
তবে ব্যবসায়ী সমিতি যেমন আলোচনার রাস্তা ফাঁকা রেখেছেন, তেমনি পুরপিতারও উচিত দ্রুত কোচবিহার জেলা বণিক সংগঠনের কর্তা ব্যক্তিদের সঙ্গে আলোচনায় বসে কোনো একটি সমাধান সূত্র বের করা। অন্যথায় প্রশাসনিক সমস্যা হলে রাজ্য সরকার কিংবা জনসাধারণ কেউই বিষয়টিকে যে ভালোভাবে নেবেন না তা ঐতিহাসিকভাবে প্রমাণিত সত্য। যদিও শেষমেশ কী হয় সেটাই এখন দেখার। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাংবাদিক সম্মেলন থেকে ফিরে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।